একদা আলীনগর নামে এক গ্রামে এক কৃষক বাস করতেন। তার বউ আর একটি সন্তান ছিল এবং তারা খুব গরিবও ছিলেন। এক দুদিন আগে এক মজুরের কাছ থেকে সে দু তিন হাজার টাকা ধার করেছিলেন। সে কথাই তার বউকে সে বলছিল এবং তাদের ছেলে সে পেছন দিক দিয়ে তাদের কথা শুনছিল। তারা দুজনেই ওই কথাটা নিয়ে আলোচনা করছিল। কৃষকের বউ সেই কথা শুনে সে সেইখান থেকে চলে যায়। তারপর কৃষকও কাজে বেরিয়ে পড়ল। তার মা বাবা চলে যাওয়ার পর কৃষকের ছেলেটিও সেইখানে চলে এলো। ছেলেটি তার মা বাবার কথা শুনে খুব চিন্তিত হয়ে পড়ল। সেদিকে কৃষকও চিন্তিত ছিল, কিন্তু সে গরুর গাড়ি নিয়ে কাজ করতে লাগলো এবং তাদের ছেলের খুব মন খারাপ ছিল, তাই সে পুকুরের পাড়ে এসে ভীষণ চিন্তা করছিল। ওদিকে কৃষকের বউ চিন্তা করছিল কখন তার স্বামী বাড়ি ফিরে আসবে। সে চিন্তা করতে করতে তার স্বামীও বাড়ি ফিরে আসে এবং তার স্ত্রীকে সে বলতে থাকে,
কি গো, কিসের এত চিন্তা চিন্তা করছো কেন তুমি?
কৃষকের বউ কৃষকটিকে বলতে লাগলো।
কি ব্যাপার, আজ কাজের এত দেরি কেন হলো? কি করছিলে এতক্ষণ?
কৃষকটি তখন কৃষকের বউকে বলতে লাগলো।
আরে তুমি তো সবই বুঝতে পারছো, তোমাকে আর কি বলবো।
তারপর তাদের ছেলেও সেখানে চলে এলো। কৃষক আর কৃষকের বউ সেই সব নিয়ে আলোচনা করছিল। তখন তার ছেলে চলে আসায় তার ছেলেকে বলছে।
এতক্ষণ কোথায় ছিলিস?
তাদের মধ্যে সেই সব কথা আলোচনা হতে হতে মজুর সেখানে পৌঁছে গেল। তখন ছেলেটির মা ছেলেটিকে বলতে লাগলো।
তুই বাবা এখন ঘরে যা, তোর সাথে পরে এসব নিয়ে আলোচনা করছি।
তারপর তাদের ছেলেটি সেইখান থেকে চলে গেল। মজুরটি সেইখানে এসে কৃষক আর কৃষকের বউকে অনেক কথা শোনাতে লাগলো আর বলতে থাকে।
আমি কিছু জানি না, আমার কালকের মধ্যে টাকা চাই। তোমরা কোথায় টাকা পাবে সেটা আমি কিছু জানি না, আমার কালকের মধ্যে চাই চাই চাই।
এসব কথাই তারাকে বলতে লাগলো। এসব কথা বলার পর মজুরটি সেইখান থেকে চলে গেল। এদিকে তাদের ছেলেটি তার বাবা মায়ের কথা শুনে খুব চিন্তিত ছিল আর সে মনে মনে ভাবছিল, আমি কি করব, আমি তো এখন খুব ছোট। কৃষকটি তার বউকে বলছে।
এরপর আমি কি করব, আমি তো কিছুই ভেবে পাচ্ছি না।
কৃষকটি তার বউকে সেই সব কথা বলে সে আবারও কাজে বেরিয়ে পড়ল। সেদিনকার মতো ছেলেটি পুকুর পাড়ে আসতে গিয়ে দেখে এক সাধু বাবা পড়ে আছে। ছেলেটি সাধু বাবার কাছে এসে বলতে লাগলো।
কই গো, আপনার কি হয়েছে? আপনি কিছু বলছেন না কেন?
কিন্তু ছেলেটি কিছুই বুঝতে পারল না, তার কাছে ভগবান এসেছে আলাদা রূপ ধরে তাকে সাহায্য করার জন্য। তারপর সাধু বাবা ছেলেটিকে সব কিছু জিজ্ঞাসা করতে লাগলো। এদিকে সাধু বাবা সব জানতো, তাও তাকে নাটক করে সব জিজ্ঞাসা করতে থাকলো। উত্তরে ছেলেটি তার বাড়ির সব ঘটনা সাধু বাবাকে সব কিছুই খুলে বলল। আর সব কথা শোনার পর সাধু বাবার হাতে যে ব্যাগটি ছিল ওটি ছেলেটিকে সাধু বাবা দিয়ে দিল এবং বলল,
যাও, তুমি এখন বাড়ি যাও।
ছেলেটি সাধু বাবাকে বলতে লাগলো।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তারপর সাধু বাবাও সেইখান থেকে চলে গেল। তারপর ছেলেটিও সেখান থেকে রওনা হয়ে গেল। কৃষকের বউ বসে বসে ভাবছিল তারা দুজন কখন আসবে। তার কিছুক্ষণ পরেই তারা বাপ ও বেটা দুজনেই একসঙ্গে চলে এলো। কৃষকের বউ কৃষকটিকে বলতে লাগলো।
কি গো, আজকে কিছু ব্যবস্থা করতে পেরেছো?
বাবার উত্তর না দিতেই ছেলে বলতে থাকলো।
তোমরা কিছু চিন্তা করো না, আমি ব্যবস্থা করে নিয়ে চলে এসেছি।
ছেলের এসব কথা শুনে বাবা ও মা খুবই খুশি হলো। তো বন্ধুরা, ব্যাগে যদি কি আছে তোমরা দেখতে চাও, তোমরা একটু কমেন্ট করে বলবে, তাহলে আমি পার্ট টু নিয়ে চলে আসব। আজকের ভিডিওটা এতটাই। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও, আর ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর হ্যাঁ, সবাইকে শেয়ার করে দাও যাতে সবার কাছে ভিডিওটা চলে যায়।